Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য তোমরা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবে। আজকে এই ভিডিওতে ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বইয়ে তেষট্টি থেকে ছেষট্টি পৃষ্ঠার যে সমস্ত প্রশ্ন উত্তর আছে সেগুলি সবটাই আমরা আলোচনা করেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
পশ্চিমবঙ্গের ভূমির ঢাল কোন দিক থেকে কোন দিকে বিস্তৃতি হয়েছে? উত্তর থেকে দক্ষিণে এবং পশ্চিম থেকে পূর্বে। দু নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের নদীগুলি কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে? না বেশিরভাগ নদী উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়েছে, তবে দামোদর পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, এরপর দক্ষিণে গিয়ে গঙ্গায় মিশেছে। দামোদর দক্ষিণে গিয়ে কোথায় মিশেছে? না গঙ্গায় মিশেছে। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল কোন মালভূমির অংশ? ছোটনাগপুর মালভূমির অংশ। মালভূমি অঞ্চলের মাটিতে কি কি মেশানো থাকে? কাঁকড়, পাথর মেশানো লাল মাটি। মালভূমি অঞ্চলে কি কি গাছ দেখতে পাওয়া যায়? শাল, সেগুন, পলাশ, মেহগিনি দেখতে পাওয়া যায়। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মাটি কীরকম? পশ্চিম মালভূমি অঞ্চলের মাটি সব জায়গায় সমতল নয়, ঢেউ খেলানো, ভূমির মাঝে উঁচু টিলা আর পাহাড় দেখা যায়। যেখানে পাহাড় নেই সেখানকার মাটি বেশ ভাগটাই কাঁকড় আর পাথর মেশানো লাল মাটির অনুর্বর। কি আছে না কোন কোন জেলায় পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অন্তর্গত? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম আর বর্ধমানের পশ্চিম দিকটা। কোথায় শাল গাছের জঙ্গল দেখা যায়? বাঁকুড়ায়। দ্বারকেশ্বর নদ কোথায় অবস্থিত? বাঁকুড়া জেলার পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে গেছে, পরে সেটা দক্ষিণে গিয়ে বেঁকে হুগলি জেলায় ঢুকেছে। কোন কোন নদী কোথায় মিলে রূপনারায়ণ নাম হয়েছে? দ্বারকেশ্বর ও শিলাবতী নদী পশ্চিমে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে মিলে রূপনারায়ণ নাম হয়েছে। রূপনারায়ণ কোথায় হুগলি নদীতে মিশেছে? রূপনারায়ণ গেঁওখালিতে এসে হুগলি নদীতে মিশেছে। বীরভূমের পূর্ব দিকে কোন কোন নদী আছে? বীরভূমের পূর্ব দিকে অজয় নদ ও ময়ূরাক্ষী নদী আছে। পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের মাটি কীরকম? রাঢ় অঞ্চলের মাটি সব জায়গা উর্বর, বেশিরভাগটা দোআঁশ আর কিছুটা এঁটেল মাটি। ভূমি প্রায় পুরোটাই সমতল। উত্তর আর পশ্চিম ধার বরাবর ভূমি ক্রমশ উঁচু হয়েছে। সেই দিকে লালচে মাটি আর ভূমির কিছু কিছুটা ঢেউ খেলানো। পূর্ব আর দক্ষিণ দিকে সাধারণত মেটে রঙের মাটি দেখতে পাওয়া যায়। রাঢ় অঞ্চলের বন জঙ্গল কেমন? না রাঢ় অঞ্চলের বন জঙ্গল কেটে আগে চাষাবাদ করা হয়ে গেছে। গত তিরিশ চল্লিশ বছর এ শাল, সেগুন, মেহগিনি, শিশু, শিরীষ, আকাশমণি, কদম, বাবলা ইত্যাদি নানা রকম গাছ রাজ্যের বন দপ্তর লাগিয়েছে। এইভাবে কয়েকটি নতুন বন তৈরি হয়েছে।